প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, টাইম ফার্মের নতুন একটি আপডেট নিয়ে আবারও চলে এলাম আপনাদের কাছে। টাইম ফার্মে আপনারা নতুন করে এখানে স্ট্রাইক করতে পারবেন। তার আগে আপনাদেরকে আরেকটি বিষয়ে বলে নিচ্ছি, এটি হচ্ছে আপনারা এখানে আপগ্রেড অপশন দেখতে পাচ্ছেন। সেই আপগ্রেডে যদি আপনারা ক্লিক করেন তাহলে বেশ কিছু এখানে আপগ্রেড পাবেন। সেই আপগ্রেডগুলো আপনারা যদি স্টেপ বাই স্টেপ করে নিতে পারেন কয়েন দিয়ে, তাহলে কিন্তু আপনাদের যে মাইনিং প্রায় বিশ গুণ পর্যন্ত এখানে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। চলুন নতুন আপডেটটি আমরা দেখে নেই। তার জন্য স্ট্রাইক অপশনে আমরা ক্লিক করব। স্ট্রাইক অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টার্ট স্ট্রাইকিং নামে যে অপশনটি আছে, বাটনটি আছে, সেই বাটনের উপরে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিন দিনের জন্য স্ট্রাইক করতে পারবেন, পনেরো দিনের জন্য স্ট্রাইক করতে পারবেন এবং পাঁচচল্লিশ দিনের জন্য স্ট্রাইক করতে পারবেন। এখানে তিন দিনের জন্য স্ট্রাইক করলে তিন পার্সেন্ট, পনেরো দিনের জন্য দশ পার্সেন্ট আর পাঁচচল্লিশ দিনের জন্য পঁয়ত্রিশ পার্সেন্ট পাবেন। চলুন কিভাবে স্ট্রাইক করতে হয় আমরা দেখে নিই। তার জন্য কন্টিনিউ বাটনে একটি ক্লিক করতে হবে। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে। আমি কিন্তু এখানে সবগুলা ম্যাক্সে ক্লিক করে তিন দিনের জন্য স্ট্রাইক করব। আরেকটি বিষয়, এখানে তিন দিন এবং পনেরো দিনের উপরে কিন্তু আপনারা কেউ স্ট্রাইকে লাগাবেন না, কারণ এর ভিতরে যদি টোকেনটি লিস্টিং হয় তাহলে আপনারা কিন্তু এখান থেকে কয়েনটি তুলতে পারবেন না। তাই তিন দিন এবং পনেরো দিনেরই করবেন। চলুন দেখিয়ে দিই আপনাদেরকে কিভাবে স্ট্রাইক করতে হয়। তার জন্য কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমি তিন দিন রাখলে আমার প্রায় পঞ্চাশ হাজার কয়েন আমি আর্নিং করতে পারবো স্ট্রাইক থেকে। তারপর আপনারা এখানে স্ট্রাইক যে বাটনটি আছে, এই স্ট্রাইক বাটনের উপরে একটি ক্লিক করবেন। সাথে সাথেই আপনাদের অ্যামাউন্টটি স্ট্রাইক হয়ে যাবে। যারা এখনও পর্যন্ত টাইম ফার্মে জয়েন করেন নাই, দ্রুত জয়েন করে নিন এবং মাইনিং করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রামে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত, আগামীতে কোনো আপডেট নিয়ে আবারও চলে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।